তো বিশেষ সূত্রে জানতে পারলাম হোসেন ভাইয়ের মেয়ে পাকিস্তানি এক নাগরিক এখানে আসছে, ওনার সাথে গতকালকে সম্ভবত বিয়ে হয়েছে।
মানে লং টাইম কথাবার্তা বলছে ছেলে মেয়ে। তো আমরা তো আসলে চাইছিলাম ওইখানে, আমরা টোটালি রাজি ছিলাম না, বাপ মারা হতো। তো লাস্ট মুহূর্তে আর পারতেছি না, তো ওরা নিজেরাই বিয়ে করে নিছে, কারণ দুজন যেহেতু প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে দুইজন, তারা সিদ্ধান্ত নিছে।
আগে কি নগদে দিত নি? নগদে কাটি দিত নি?
তো আসলে আমরা ওইখান থেকে আর ফিরতে পারি না।
Assalamu alaikum. Uh, my name is Aleem, and uh, me and Tehmina will meet on Facebook. Right now, we have a relationship with uh, eight months, and we are serious about our relation. And uh, we uh, just get the marriage from court. And after that, I meet his family and uh, his city. Khagrachari is uh, she belong from Khagrachari, and I belong from Lahore, Pakistan. And hope so the future was uh, our future was very bright. Uh, inshallah, we have the greatest uh, dua of uh, our fathers and uh, mother also. And uh, inshallah, we, I will bring Tehmina at home after the marriage, and we have a great uh, relationship for the future. I have four sisters, one married and uh, three remaining left was. I am the uh, older brother of my sisters. And I have I, uh, I am orphan right now. My father is uh, no more. He died on uh, in Saudi Arabia, and my mother uh, still with me, Alhamdulillah, and uh, hope for the best life for my mother. Uh, my job location is uh, right now I am working with Quality Flavors Private Limited as an export manager of G C C and Asian regions. And uh, the company belongs from uh, Lahore at Thokar Niaz Beg.
আমার বাসা বেলছড়ি অযোধ্যার মোড়েই। তো এটা আমি এখন যেখানে আছি এটা হচ্ছে বেলছড়ি উত্তরপাড়া এক নং ওয়ার্ড, আর হোসেন ভাইয়ের বাড়িতেই আছি। তো বিশেষ সূত্রে জানতে পারলাম হোসেন ভাইয়ের মেয়ে পাকিস্তানি এক নাগরিক এখানে আসছে, ওনার সাথে গতকালকে সম্ভবত বিয়ে হয়েছে। আমাদের এই এলাকার এই সমাজের গণ্যমান্য ব্যক্তি ছিল, আমাদের ইউনিয়ন বিএনপি সভাপতি খলিলুর রহমান উনি ছিল, তারপরে ইউনিয়ন বিএনপি সাধারণ সম্পাদক আব্দুল সালাম ভাই ছিল, আর ওই এলাকার এই সামাজিক লোক ছিল, সকলের মাধ্যমে বিয়ে শাদী হয়েছে।
এটা এখনো আমাদের পাড়ার লোকজন।
হ্যাঁ, তারপরে আবার একটা কোর্ট এফিডেভিটের মাধ্যমে বিয়ে হয়েছে। পারস্পরিকভাবে জানতে পারলাম মেয়েটা নাকি পাকিস্তানে নিয়ে যাবে। তো পাকিস্তান যাওয়ার জন্য পাসপোর্ট এবং কি ভিসা প্রসেসিং এগুলা মোটামুটি কার্যকলাপ চলমান, এটুকু জানি।
আমার নাম মোহাম্মদ হোসেন, আমার মেয়ের নাম তাহমিনা আক্তার বৃষ্টি। আসলে ওরা অনেক লং টাইম কথাবার্তা বলছে ছেলে মেয়ে। তো আমরা তো আসলে চাইছিলাম ওইখানে, আমরা টোটালি রাজি ছিলাম না, বাপ মারা হতো। তো লাস্ট মুহূর্তে আর পারতেছি না, তো ওরা নিজেরাই বিয়ে করে নিছে, কারণ দুজন যেহেতু প্রাপ্তবয়স্ক ছেলে মেয়ে দুইজন, তারা সিদ্ধান্ত নিছে।
আগে কি নগদে দিত নি? নগদে আগে দিত নি?
তো আসলে আমরা ওইখান থেকে আর ফিরতে পারি নাই। তো লাস্ট মুহূর্তে আমরা মাইনা নিতে বাধ্য হয়েছি আর কি।
হ্যাঁ,
তো কোর্টে তারা এফিডেভিট করছে, বিয়ে করছে বা নিকানামা এগুলো কমপ্লিট করছে।
দেয় না,
তো যাক আলহামদুলিল্লাহ এখন আমরা মাইনা নিছি। অত এলাকা আইছে, তারপরে এলাকার মানুষ টানুষ নিয়ে আমরা মোটামুটি একটা বিয়ার মতন করে এরকম করছি সবার জানানোর জন্য।
দেয় না, কত দেয় দিলে কম দেবে।
এই ফোন তো আর কি। মেয়ের বিয়ের কোনো ছবি নেই, এখনো কোনো ছবি নেই মেয়ের। আমরা কোনো অনুষ্ঠান অনুষ্ঠান কিচ্ছু করিনি।
জহিরের বাসা, জহিরের বাসায় স্যার।